আদৃতের বাবা এবার মোহনার হাবভাব দেখে বুঝতে পেরে যায় মোহনা মিথ্যে প্রেগনেন্সির নাটক করছে। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। আদৃত কেশবকে খাওয়ানোর চেষ্টা করলে কোনোভাবেই কেশব খেতে চায় না। তখনই ছদ্মবেশী শুভলক্ষ্মী এসে কেশবকে খাওয়ায় আর হঠাৎই শুভলক্ষ্মীর মাথাটা ঘুরিয়ে ওঠে। সেই সময় আদৃত শুভলক্ষ্মীকে ধরতে গেলে শুভলক্ষ্মীর অভিমান থেকে তার কাছ থেকে সরে দাঁড়ায়। আর তখনই মোহনা আদৃতের পেছনে এসে বলে ওঠে, আয়ান, এখানে তুমি কি করছো? এই মেয়েটা তো আছে কেশবকে দেখার জন্য, তোমাকে এতটা টেনশন নিতে কে বলেছে? তখনই আদৃত রেগে গিয়ে মোহনার দিকে তাকিয়ে বলে ওঠে, কেশব আমার সন্তান আর তার প্রতি আমার দায়িত্ব আছে, আমি কি করব না করব তোমার কথাই করব। এই বলে রেগে বাড়ি থেকে বেরিয়ে যায়। শুভলক্ষ্মীও তখন কেশবকে খাওয়াতে লাগলে মোহনা অন্য সাইডে গিয়ে রেগে একা একাই বলতে থাকে, আয়ান, তুমি যত চেষ্টাই করো না কেন তুমি আমার থেকে দূরে যেতে পারবে না। এই প্রেগনেন্সির নাটক করে আমি তোমাকে আমার কাছে আনবো। এই সকল কথা মোহনার পেছনে এসে আদৃতের বাবা শুনে ফেলে আর মনে মনে বলতে থাকে, প্রেগনেন্সির নাটক মানে কি? আদিকে ফাঁসানোর জন্যই মোহনা এই নাটকটা করছে? আমি এটা কখনোই হতে দেব না। এদিকে মোহনা পেছনে ঘুরতে আদৃতের বাবাকে দেখে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, সবটা কি শুনে ফেললো নাকি? তখনই মোহনার অসুস্থতার নাটক করে বলে ওঠে, আমার শরীরটা ভালো লাগছে না, আমি আমার রুমে যাচ্ছি। এ বলেই সাথে সাথে রুমে চলে যায়। আদৃতের বাবার মোহনার এমন হাবভাব দেখে সন্দেহ হয় আর সেখানে দাঁড়িয়ে একা একাই বলতে থাকে, আমাকে যে করে হোক জানতে হবে মোহনা মিথ্যে প্রেগনেন্সির নাটক করছে কিনা, আর এটা যদি করে থাকে তাহলে মোহনাকে উচিত শাস্তি দেবো আমি নিজেই। আর সাথে সাথেই আদৃতের বাবা মোহনার রুমের দিকে যেতে লাগে। শুভলক্ষ্মী তখন আদৃতের বাবাকে মোহনার রুমের দিকে যেতে দেখে সে নিজেও পিছু করে সেই রুমের কাছে পৌঁছে যায়। এদিকে আদৃতের বাবা মোহনার রুমে ঢুকে তার দিকে রেগে তাকিয়ে বলতে থাকে, আচ্ছা মোহনা, তুমি কি সত্যি প্রেগনেন্ট? এই কথা শুনে মোহনা চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, তার মানে কি আদৃতের বাবা সকল কথা শুনে ফেলেছে? আমাকে যেভাবেই হোক বিশ্বাস করাতে হবে আমি প্রেগনেন্ট। তখনই মোহনা সাথে সাথেই তার লাগেজ থেকে তার টেস্টের রিপোর্টগুলো নিয়ে এসে আদৃতের বাবার হাতে তুলে দেয় আর বলে ওঠে, এই দেখুন রিপোর্ট, আমি আসলেই প্রেগনেন্ট। আদৃতের বাবা সেই রিপোর্টগুলো দেখে মনে মনে বলতে থাকে, মোহনা তো নিজে ডক্টর, ও চাইলে তো এই রিপোর্টগুলো ফেক বানাতে পারে। কিন্তু আদৃতের বাবা সেই সময় সেই রিপোর্টগুলো নিয়ে কোনো কথাই না বলে মোহনাকে বলে ওঠে, আমার আদির জীবনে শুধু শুভলক্ষ্মী থাকবে, আমি শুভলক্ষ্মী ছাড়া অন্য কাউকে আদির জীবনে আসতে দেবো না, এটা আমার চ্যালেঞ্জ তোমাকে। এই কথা শুনে মোহন অবাক হয়ে যায় আর এই সকল কথা ছদ্মবেশী শুভলক্ষ্মীর দরজার আড়াল থেকে শুনতে থাকে আর মনে মনে বলতে থাকে, বাবা আপনি আমাকে এতটা ভালোবাসেন, আমি কখনো আশা করিনি আপনি আমার এভাবে পাশে দাঁড়াবেন। এরপর দেখা যায় আদৃতের বাবা মোহনার রুম থেকে বেরোতে গেলে শুভলক্ষ্মী সেটা বুঝতে পেরে সাথে সাথে দরজার আড়াল থেকে সরে দাঁড়ায়। আর এদিকে মোহনা ঘরের মধ্যে একা একা দাঁড়িয়েই বলতে থাকে, আঙ্কেল আপনি কোনোভাবেই পারবেন না আয়ানের জীবন থেকে আমাকে সরাতে, আমি যে প্রেগনেন্ট নই সেটাও কখনো প্রমাণ করতে পারবেন না।
কারণ আমি নিজে ডক্টর, আমি জানি কখন কি করতে হবে। খালি আমার একটা সুযোগের দরকার। যেভাবেই হোক আয়ানকে আমার নিজের কাছে আনতে হবে। দরকার হলে ওর অচেতন অবস্থার সুযোগ আমি নেব। এবার সবাই দেখবে মোহনার খেলা। এই সকল কথা ছদ্মবেশী শুভলক্ষ্মী দরজার আড়াল থেকে শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আমি এতদিন যা সন্দেহ করেছিলাম তাই সত্যি, মোহনা আসলে প্রেগনেন্ট নয়। আদিকে পাওয়ার জন্য এতটা ডেসপারেট এই কারণেই। আমি এবার মোহনার মুখোশ সকলের সামনে খুলবো। এবার মোহনা দেখবে আমার আসল রূপ। এই বলেই রেগে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।